রাজধানী ঢাকার উপকণ্ঠে অবস্থিত keraniganj-এর জিঞ্জিরা মনু ব্যাপারী ঢাল এলাকায় ১৭ বছর ধরে চরম দুর্ভোগ পোহাচ্ছেন কয়েকটি পরিবার। স্থানীয় পল্লী বিদ্যুৎ অফিসের সাথে গড়ে ওঠা একটি কারখানার সীমানা প্রাচীরই তাদের চলাচলের একমাত্র পথ বন্ধ করে দিয়েছে। বছরের পর বছর ধরে তারা কাদা, জল আর ভাঙাচোরা পথ পেরিয়ে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন। কারখানার দেয়াল নির্মাণ করায় বহু পুরনো চলাচলের রাস্তাটি বন্ধ হয়ে যায়। এরপর থেকেই শুরু হয় তাদের কর্দমাক্ত দুর্ভোগ। বিকল্প পথটি কর্দমাক্ত হওয়ায় বর্ষায় পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করে। এর ফলস্বরূপ শিশুরা সহজে স্কুলে যেতে পারে না এবং বয়স্করা দ্রুত চিকিৎসা পেতে পারছেন না, যা তাদের শিক্ষা ও স্বাস্থ্য উভয় ক্ষেত্রেই মারাত্মক ঝুঁকি তৈরি করেছে। স্থানীয়দের অভিযোগ, বারবার আবেদন করেও আজ পর্যন্ত কোনো সুরাহা মেলেনি, যা প্রশাসনের উদাসীনতাকেই ইঙ্গিত করে।
এই যে এই রাস্তা, আগে রাস্তা আছে, এই রাস্তাগুলো বন্ধ করে দিছে। আমরা খুব চেষ্টা করছি, রাস্তা এরা দেয় না, ঠিক আছে। এই যে অন্য দিক দিয়ে আমরা ঘুরে ঘুরে রাস্তাঘাট বাইরে তো হ্যাঁ, পানি আনছে ভাঙ্গে, ও অনেকে পানি ভাঙ্গাইতে হয়, ঠিক আছে। এই যে ওয়াল ডেক খায় এমন লাগে। এটা তো মনে করে এই হেরা হেরা যাও না, একটা ইয়া হয়েছে না, ফাইসালা হয়েছে না, বড় লয়ার হিসাব যে বুলেট মের কারখানা।
দিছে। এখন তারা যারা এখানে থাকে তাদের যাতায়াত অনেক কষ্ট হয়। বিদ্যুৎ অফিসে এখান থেকে যাতায়াত করে, যখন তখন তারা বন্ধ করতে পারে। তাদের মায়া মমতার জন্য ওখানে যাতায়াত করতেছে। আমি সরকারের কাছে রিকোয়েস্ট করি, আপনার একটা সমাধানের মাধ্যমে জায়গাটা খুলে দেন তাদের। এটা তো রাস্তাই, আর অন্য কিছু না, কোনো দখলদারি না, রাস্তা। রাস্তাটা খুলে দিলে সবারই সুবিধা হয়।
১৭ বছর ধরে চলা এই বঞ্চনা দ্রুত অবসান চান স্থানীয়রা। ভুক্তভোগী পরিবারগুলো অবিলম্বে তাদের চলাচলের পথটি উন্মুক্ত করে দিতে স্থানীয় প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের জরুরি হস্তক্ষেপ দাবি করেছেন।